কোমরের উপর থেকে পা পর্যন্ত ব্যথা সাধারণত স্নায়ু সংকোচনের কারণে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হয়। এই ধরনের ব্যথা কোমর থেকে শুরু হয়ে নিতম্ব, উরু এবং পায়ের দিকে ছড়িয়ে পড়ে। হোমিওপ্যাথি চিকিৎসায় এই ধরনের ব্যথার জন্য কিছু কার্যকরী ওষুধ রয়েছে, যা লক্ষণ এবং কারণের উপরে ভিত্তি করে নির্বাচন করা হয়। তবে ওষুধ গ্রহণের সঙ্গে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আজ বহুল ব্যবহৃত কয়েকটি ওষুধ নিয়ে আলোচনা করব, যেগুলো সেবনে দেশ বিদেশের অসংখ্য মানুষ কোমর থেকে পা পর্যন্ত ব্যথার সমস্যা থেকে মুক্তি পেয়েছে। প্রথম ওষুধটি হলো কলোসিনথিস। তীব্র ব্যথা যা কাটার মতো অনুভব হয়, ব্যথা কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে পড়ে, বিশেষ করে ডান দিকে ব্যথা হয়, চাপ দিলে বা গরম সেক দিলে ব্যথা কমে যায়। রোগীকে তখনই কলোসিনথিস দিলে ভালো কাজ করে। বিশেষ করে সাইটিকা বা নার্ভের ব্যথার জন্য এই ওষুধটি খুবই কার্যকর। দ্বিতীয় ওষুধটি হচ্ছে নাক্স ভূমিকা। কোমর থেকে পায়ের দিকে ব্যথা ছড়িয়ে পড়ে, বসে থাকার পর উঠতে গেলে ব্যথা বেড়ে যায়। বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য বা স্ট্রেসের কারণে ব্যথা হয়, তাদের জন্য নাক্স ওষুধটি বেশ কার্যকর। তৃতীয় ওষুধ রাস্টক্স। যাদের কোমর থেকে পায়ের দিকে ব্যথা ছড়িয়ে পড়ে, বিশেষ করে ঠান্ডা বা আর্দ্র আবহাওয়ায় ব্যথা বেড়ে যায়, যদি চলাফেরা বা হালকা ব্যায়ামে ব্যথা কমে, তাহলে রোগীর জন্য রাস্টক্স অব্যর্থ একটি ওষুধ। চতুর্থ ওষুধ অ্যারানিয়া। ব্যথা যদি রাতে বা ঠান্ডা সংকোচনে বেড়ে যায়, কোমর থেকে পায়ের দিকে ব্যথা ছড়িয়ে পড়ে, বিশেষ করে ঠান্ডা এবং আর্দ্র আবহাওয়ায় ব্যথা বেড়ে গেলে অ্যারানিয়া অব্যর্থ ওষুধ। পঞ্চম ওষুধ জেলসিমিয়াম। মানসিক চাপ বা উদ্বেগের কারণে যদি ব্যথা হয়, ব্যথা কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে পড়লে জেলসিমিয়াম কার্যকরী একটি ওষুধ। ষষ্ঠ ওষুধটি হচ্ছে ব্রায়োনিয়া। ব্যথা যদি শুষ্ক এবং গরম আবহাওয়ায় বেড়ে যায়, কোমর থেকে পায়ের দিকে ব্যথা ছড়িয়ে পড়ে, বিশেষ করে চলাফেরা বা স্পর্শে ব্যথা বেড়ে গেলে ব্রাউনিয়া কার্যকরী একটি ওষুধ। সপ্তম ওষুধ হাইপেরিকাম। বিশেষ করে নার্ভের আঘাত বা সায়াটিকার কারণে যদি ব্যথা তীব্র হয়, ওই ব্যথা কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে পড়লে হাইপেরিকাম অব্যর্থ একটি ওষুধ। পরের ওষুধ হচ্ছে ন্যাফোলিয়াম। সায়াটিকার কারণে কোমর থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত ব্যথা ছড়িয়ে পড়ে, বিশেষ করে তীব্র ব্যথায় যদি পায়ে অসহায়তা অনুভব হয়, রোগীর এই সমস্যায় ন্যাফোলিয়াম ওষুধটি সেবন করলে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। পায়ের বুড়ো আঙ্গুলের ব্যথায়ও এটি বেশ কার্যকর। ওষুধের মাত্রা ও সেবনবিধি। ওষুধের 30 বা 200 শক্তি সকাল বিকাল দুবার সেবন করতে হয়। প্রয়োজনে আরও উচ্চ শক্তি সেবন করা যায়।
একটি বিষয় আমি প্রায়ই বলে থাকি, চিকিৎসার জন্য জার্মান, সুইজারল্যান্ড সহ বিভিন্ন দেশের ওষুধের পেছনে ছোটাছুটি করে সময় নষ্ট করবেন না। ভালো চিকিৎসার জন্য সর্বপ্রথম প্রয়োজন লক্ষণ ভেদে সঠিক ওষুধটি নির্বাচন করা। সঠিক ওষুধ নির্বাচন হলে যে কোনো দেশের ওষুধে রোগ ভালো হয়ে যায়, আর ওষুধ নির্বাচন সঠিক না হলে কোনো দেশের ওষুধে রোগ ভালো হবে না, উল্টো ক্ষতি হতে পারে। প্রিয় দর্শক ও শ্রোতা, এরপরেও কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্টে গিয়ে লেখুন। আপনার জিজ্ঞাসার সঙ্গে অন্যের একই জিজ্ঞাসা থাকতে পারে, তাই কমেন্টে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হবে, এতে সকলেই উপকৃত হবেন। আজ এ পর্যন্ত রাখছি, ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।